হ্যালো বন্ধুরা, কেন আছো বেগ্গুন? আশা করি বেগ্গুন ভালা আছো। আজিয়া আঁরা বানাইদ্দে ইছা মাছ। আজিয়া বানাইয়ুম দে ইছা মাছ দি কি দি, ইয়ান তোঁয়ারারে বেগ্গিন দেহাইয়ুম। আজিয়া এক্কান ছোট রেসিপি লই তোঁয়ারার হাছে আইস্যি। ইছা মাছ কুটা শেষ অই গিয়ে, আগে কুটা অই গিয়ে, তোঁয়ারারে দেহাই ন ফারি। ইছা মাছ দি বানাইয়ুম দে ভেন্ডি দি। ভেন্ডি দি ইছা মাছ দি বানাইয়ুম। এহন কুটাহাটি শুরু গরন ফরিবো। অলরেডি ইছা মাছ কুটি শেষ গরি ফেলাইলাম। ইছা মাছ কুটতে অনেক কষ্ট আছে, ইন্দি ফানি ফরের। তোঁয়ারারে দেহাইবার লাগি এক্কানা এক্কানা দেহাইবার চেষ্টা গরি। ইয়ত আছে মরিচ, ফিঁয়াজ, টমেটো। এই তো ইয়ত হালকা হলুদ দি ইছা মাছ গিনরে ধুই ফেলাইয়ুম সুন্দর গরি। সুন্দর গরি ধুই দেওয়ানোর ফরে তেল ইন্দি বসাই দি, ইন্দি ডেকচি বসাই দিলাম, ডেকচি বসাই দি তেল ঢালি দিলাম, তেল ঢালি দি আবার ইছা মাছ গিন হলুদ দি ফাইলুম। সুন্দর গরি ফালন ফরিবো হলুদ দি। ফালনর ফরে ইছা মাছ গিন এহন ঢালি দিলাম তেলর মধ্যে। তেল হালকা গরম অইয়ে। এবার তেলর মধ্যে বেগ্গুন ধুয়া ধুয়া গরি বেগ্গুন ঢালি দিলাম। এহন ইন হালকা কালার আইলে এদ্দুরর মধ্যে ফিঁয়াজ টিঁয়াজ বেগ্গুন ঢালি দিম এটার মধ্যে। এক্সট্রা গরি আঁরা ন ভাজি, এদ্দুর তাড়াতাড়ি বেলে এক্কানা ভাজি ফেলাইর। এই তো এহন লাড়ালাড়ি শুরু। লাড়ালাড়ি, হালকা হালকা কালার বাইর অলরেডি। এহন বাইর অইয়ে, ফিঁয়াজ দি ফেলাইয়ুম। এই তো ফিঁয়াজ বেগ্গিন যেদিক্কে হেঁট্টি পরিমাণ মতো ফিঁয়াজ বেগ্গিন দন ফরিবো। দনর ফরে আবার মশলা বেগ্গিন দন ফরিবো আস্তে আস্তে। তো টমেটো দিলাম, টমেটো দনর ফরে কাঁচা মরিচ দিলাম। কাঁচা মরিচ দনর ফরে তারফরে এহন দিম দে মশলা, মশলা এক্কান এক্কান দিন ফরিবো। মরিচ মশলা মানে যত রকমর মশলা আছে বেগ্গিন দিয়ুম, ট্রাই গইজ্জুম। আর মশলা চাইর পাঁচ রকম ইউজ গরি, উগ্গো কেরালা কারি পাউডার আছে, ইবা ইউজ গরি, ইবা দিলে এক্কানা টেস্ট আইবো। এতাল্লাই তোঁয়ারা চাইবাল্লাই বুলি এত কষ্ট গরি ভিডিও বানাইর। যদি ভালা লাগে আঁরার ভিডিও, সবসময় পাশে থাইবা আঁরার সাথে। আর আঁরা নতুন কিছু গইত্তাম চাইর, যদি ভুল ভ্রান্তি বহুত কিছু থাকে, ভুল অইলে বেগ্গুনে ক্ষমার দৃষ্টিতে দেখিবা। এহন লাড়ালাড়ি শুরু। এই অল্প কিছুক্ষণর মধ্যে ভেন্ডি ঢালি দিম, এই তো ভেন্ডি ঢালি দির, তোর গিয়া ইছা মাছ হালকা মজি গিয়ে, এহন ভেন্ডি ঢালি দিই, ভেন্ডি গিন হালকা গরি লাড়ালাড়ি গইজ্জুম। লাড়ালাড়ি গরি সুন্দর গরি, ইবা লাস্ট লাড়াইবার ফর আর লাইত্তাম ন কিল্লাই, লাইলে ভেন্ডি ভাঙি যাইবো গই, এতল্লাই। এই দেখো, এহন হালকা একটু অনর ফথে মোটামুটি ওইবার দিকে যাইবো, এই অই গিয়ে, এহন নামাই ফেলাই। দেখো সুন্দর কালার, কিন্তু ভেন্ডি গুঁড়া গুঁড়া থাকি গিয়ে দেখো না। রাতি আঁরা রুটি হাই, এক্কানা গরি দেহাইয়ুম তোঁয়ারারে। বেগ্গুন ভালা থাইক্কো, গুড নাইট।